Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো আজকে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে, গতকালই কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছিল। মাধ্যমিক রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের ডিসেম্বর দু হাজার চব্বিশ সেশনে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, গতকালই রেজাল্ট প্রকাশিত হয়েছে তো হয়েছে তো তোমরা যারা ফেল করেছো এবং যাদের নাম্বার কম এসছে, ভেবেছো আরও নাম্বার পাবা, তারা পিপিএস কী করে করবে সেটা সম্পর্কিত জানিয়ে দেবো আজকে। এবং জানিয়ে দেবো তোমরা স্টাডি সেন্টার থেকে রেজাল্ট তো অনলাইনে পেয়ে গেছো, স্টাডি সেন্টার থেকে রেজাল্ট কবে পাবে। হয়তো তোমরা খুব তাড়াতাড়ি কোনো কাজের জন্য বা কোনো চাকরির পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করবে, অ্যাপ্লাই করবে, তো তোমাদের রেজাল্ট এবং সার্টিফিকেট দরকার। তো রেজাল্ট এবং সার্টিফিকেট সেন্টার থেকে কবে পাবা, ঠিক আছে? তো সেই সম্পর্কিত এই দুটো জিনিস তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে দেবে, সেগুলো আমি রিপ্লাই করে দেবো। তো দেখো, তোমাদেরকে প্রথমে যেটা জানাই সেটা হচ্ছে, আমরা কিন্তু জানি যে গতকাল তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এবং রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে তোমরা অনলাইন থেকে দেখে নিতে পেরেছো কে পাশ করেছো, কে কত কোন সাবজেক্টের ওপরে কত কী নাম্বার পেয়েছো, ঠিক আছে? এবং তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমরা সেন্টার থেকে কবে রেজাল্টটা পাবে। তো দেখো, এখানে কিন্তু বলা হচ্ছে, একটা জিনিস তোমরা খেয়াল করো, এখানে বলা হচ্ছে যে মার্কশিট, সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্র আগামী ইংরাজি পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বুধবার বেলা দুটো থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত সঞ্চালক কিংবা তার ভারপ্রাপ্ত ব্যক্তি মারফত বিতরণ করা হবে, ঠিক আছে? তো আমরা এখানে কিন্তু দিয়েই দিয়েছে তারা যে পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারি পর্যন্ত রেজাল্ট এবং সার্টিফিকেট কিন্তু বিকাশ ভবন থেকে দেবে, যারা নাকি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের বিভিন্ন সঞ্চালক আছে, যারা স্টাডি সেন্টারগুলো চালায় তাদের কাছে। তো এগারো ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু দেবে। এগারো ফেব্রুয়ারি পর্যন্ত যদি দেয় তাহলে কিন্তু সেকেন্ড সপ্তাহতেই তোমরা পেয়ে যাবে। এগারো ফেব্রুয়ারিতে দিলে মোটামুটি তোমরা চোদ্দো পনেরো তারিখের মধ্যে কিন্তু রেজাল্টগুলো, রেজাল্ট এবং সার্টিফিকেট তোমাদের স্টাডি সেন্টার থেকে পেয়ে যাবে। তো তোমরা তোমাদের স্টাডি সেন্টারে যোগাযোগ রেখে চলো, চোদ্দো পনেরো তারিখ নাগাদ কিন্তু তোমরা তোমাদের সার্টিফিকেট এবং রেজাল্ট স্টাডি সেন্টার থেকে পেয়ে যাবে, ঠিক আছে? হয়তো দুই একদিন আগে পরে হতে পারে, কিন্তু মোটামুটি ওরকম ডেটেই পেয়ে যাবে। এবং এরপর দেখো, তোমরা যারা ফেল করেছো, তোমরা যারা খাতা পিপিএস করতে দেবে বা অনেকে হয়তো নাম্বার কম পেয়েছো, ভেবেছো অনেক নাম্বার পাবা, তার থেকে সেই তোমাদের নাম্বারে কিছুটা কম হয়ে গেছে পরীক্ষা দেওয়া অনুযায়ী, ঠিক আছে? তোমরা হয়তো ভাবছো যে নাম্বার আরও বাড়বে, তা নাম্বার বাড়ানোর জন্য তোমরা পিপিএস যদি করতে চাও, তো দেখো এখানে একটা লেখা আছে, সেটা দেখো, প্রসঙ্গত উল্লেখ্য যে মাধ্যমিক ডিসেম্বর দু হাজার চব্বিশ পরীক্ষার পিপিএসের আবেদনপত্র দক্ষিণবঙ্গের জন্য বিকাশ ভবন সল্টলেক কলকাতায় ডাব্লিউবিসিআরওএস এর অফিসে এবং উত্তরবঙ্গের জন্য শিলিগুড়িস্থ শাখা রাহুল সংস্কৃতায় ভবনে কিন্তু জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে একুশে ফেব্রুয়ারি শুক্রবার বিকেল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে? একুশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের পিপিএসের আবেদনপত্র জমা করতেই হবে। এবং পিপিএস আবেদনপত্র আবেদন করার জন্য তোমরা কিন্তু তোমাদের স্টাডি সেন্টারের স্যারদের সাথে যোগাযোগ রেখে চলবে, ঠিক আছে?
যে যে সেন্টারে পড়ো তার স্যারদের সাথে যোগাযোগ রেখে চলবে। এবং এখানে বলছে একুশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো আমি তোমাকে আগেই বললাম তোমরা কত কত দিনের মধ্যে, যে চোদ্দো পনেরো ফেব্রুয়ারির মধ্যে কিন্তু হাতে পেয়ে যাবে। চোদ্দো পনেরো তারিখ পেয়ে গেলে মোটামুটি এক সপ্তাহ মতো সময় পাবে তারা এটা পিপিএস করে জমা দেওয়ার জন্য, ঠিক আছে। এবং পিপিএস কী করে জমা দেবে দেখো, তার কিন্তু এখানে একটা নমুনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট পিপিএসের আবেদনপত্রের নমুনা বা ফর্ম দেওয়া হলো। মাধ্যমিক ডিসেম্বর দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য এই পিপিএস ফর্ম ব্যবহার করতে হবে, ঠিক আছে। দেখো নিচে আছে এই যে পিপিএস ফর্ম এখানটায় আছে। তো এই ফর্মটা এটা তোমরা কোথা থেকে কালেক্ট করবে, এটা কিন্তু তোমাদের স্টাডি সেন্টারের যারা স্যার আছে তাদের সাথে যোগাযোগ করে চলবে, তাদের তারাই কিন্তু তোমাদেরকে এটা প্রোভাইড করবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। অনেক অনেক ধন্যবাদ।